জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেগম Khaleda Zia সবার কাছে সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী হলেও তারেক রহমানের কাছে অন্য সব পরিচয়ের পাশাপাশি তিনি গর্ভধারিণী মা। মায়ের সংকটকালীন এই মুহূর্তে পাশে নেই তারেক রহমান। দেশে ফেরা তো দূর, লন্ডনে বসে ফেসবুক স্ট্যাটাসে অসহায়ত্ব নিবেদন করেছেন তিনি। তার এমন অবস্থানের পরই শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে রীতিমতো কাঠগড়ায় তুলছেন বিরোধী দলের নেতারা। কিন্তু গত বছরের আগস্টে দেশে এত বড় গণ অভ্যুত্থান হওয়ার পরও কেন দেশে ফিরতে পারছেন না তারেক রহমান, কিংবা দেশে ফিরতে তার বাধাটাই কোথায়? স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে নিরপরাধ হয়েও কারাদণ্ড ভোগ করেছেন বেগম Khaleda Zia. সহ্য করেছেন নানা অপবাদ আর তির্যক মন্তব্য। মায়ের এই কঠিন সময়ে পাশে থাকতে পারেননি তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর ধরে লন্ডনে নির্বাসিত আছেন তিনি। তার চেয়েও চরম বাস্তবতা হল, মা, দল এবং স্বদেশের প্রতি টান অনুভব করলেও কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না তিনি। সেটি চাইলেও নাকি দেশে ফেরা তার একক সিদ্ধান্ত নয় বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কিন্তু কেন এমন পরিস্থিতি তা নিয়ে নানা মহলে উঠছে প্রশ্ন। আগামী ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণার পরই দেশে ফেরার গুঞ্জন ছিল তারেক রহমানের। তবে এক স্ট্যাটাসেই সব কিছু ভেস্তে গেছে। বিষয়টি নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসেই সব ব্যাখ্যা রয়েছে, এ বিষয়ে আর কিছু বলার নেই। তবে কি বর্তমান সরকারই সবচেয়ে বড় বাধা, সেই প্রশ্নও উকি দিচ্ছে জনতার মনে। সেটিও পরিষ্কার করেছে অন্তর্বর্তী সরকার। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো বিধি নিষেধ নেই। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতির অভিযোগে আটক হয়েছিলেন তারেক রহমান। ১৮ মাসের কারাদণ্ড শেষে ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকারকে দেওয়া প্রতিশ্রুতি বাধা না হলেও এই মুহূর্তে তারেক রহমানের দেশে না ফেরাকে ইস্যু তৈরির চেষ্টা করছেন অনেকেই। মূলত নির্বাচন পেছানো এবং ইমোশনালি তারেক রহমানকে বেকায়দায় ফেলে ভোটের সমীকরণ বদলানোর চেষ্টা করা হচ্ছে। তবে স্রোতে গা না ভাসিয়ে তারেক রহমান বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন বলছেন বিশ্লেষকরা।
অনেকের আলোচনাতেই একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে।